প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। অনেকে আছে যারা কোনো বিপদ থেকে বেঁচে গেছে, তাই মোরগ, ছাগল বা মাংস ভাত মসজিদে দিয়ে থাকে। প্রশ্ন করেছেন এই ভাই, বলছেন ঝাড়খণ্ড থেকে। তো বলছেন যে মসজিদে কি করে তারা? বিপদ আপদ থেকে বেঁচে গেছে, কোনো অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে, তখন একটা মোরগ দেয় বা একটা ছাগল দেয় বা গোশ ভাত রান্না করে দেয়, দিয়ে থাকে। তাহলে কি তার মূল্য মসজিদে লাগানো যাবে বা মাংস ভাত মুসল্লিদের খাওয়া যাবে? যে দিয়েছে তার নিয়ত অনুযায়ী। সে যদি বলে যে আমি এই মাংস ভাত নিয়ে এসেছি, এটা কিসের জন্য? মসজিদের মুসল্লিদেরকে কি করার জন্য? খাওয়ানোর জন্য। তাহলে মুসলিম মুসল্লি সবাই খাবে, আমির গরিব সবাই খাবে, সচ্ছল অসচ্ছল সবাই খাবে, সে তো মিসকিনের খাবার না। কিন্তু সে যদি এসে বলে যে এই মসজিদে যেসব গরিব দরিদ্ররা নামাজ পড়ছেন তাদের জন্য খাবার নিয়ে এসেছি, তাহলে সচ্ছল লোকেরা খাবে না, আর্থিক দিকে যারা সচ্ছল তারা খাবে না। কারণ দাতার নিয়ত অনুযায়ী আমল করতে হবে। যে গ্রহণ করলো সাদকা মসজিদের মোতল্লি, তার তার কথা অনুযায়ী না, যে দিচ্ছে তার কথা অনুযায়ী। সে যদি বলে যে আমি যেই মোরগটা নিয়ে এসেছি, খাসি নিয়ে এসেছি, এটা আপনারা জবাই করে সবাই খেয়ে নেন, তাহলে সবাই খেয়ে নেবে। আর যদি বলে যে এই যে মোরগটা নিয়েছি, খাসি নিয়ে এসেছি, এটা আমি মসজিদে দান করছি, মসজিদের উন্নতি কল্পে দান করছি, তাহলে সেটা বিক্রি করে তখন মসজিদের হ্যাঁ ভালো কাজে, কল্যাণমূলক কাজে লাগিয়ে দেবেন, যে কোনো মসজিদের কাজে লাগিয়ে দেবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ভুল ভ্রান্তি থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন, আর ভুল হয়ে গেলে আল্লাহ সংশোধনের তৌফিক দান করেন। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।